আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা, আমি তোমাদের যে ধারা অনুশীলনী 13-1 ও 13-2 এর যে বোর্ড কোশ্চেনগুলো 2024 সালে শুরু করছি তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি কুমিল্লা বোর্ড 2024 করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে দেখো দেওয়া আছে, এখানে দুইটি উদ্দীপক দেওয়া আছে, 1 এত এবং 2 এত। এখানে ক নম্বর যে প্রশ্নটা তোমাদের শুনে দিয়েছে দেখো, 8 + 11 + 14 + 17 ধারাটির এম তম পদ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তারপর দেখো এখানে খ নম্বরে দিছে তোমার 2 নং উদ্দীপক থেকে এবং গ নম্বর দিছে 1 নং উদ্দীপক থেকে। তাহলে চলো আমরা ক নম্বরের প্রশ্নটা শুরু করি, একটু মনোযোগ দিয়ে দেখো। এটা তোমরা খাতা কলম নিয়ে বসলে সবচেয়ে ভালো হয়, একসাথে প্র্যাকটিস হয়ে যাবে, কেমন। প্রদত্ত ধারাটা আমরা তুলে নেই, প্রদত্ত ধারাটা তুলে আমরা শুরু করব, কেমন। দেখো এটার মধ্যে প্রদত্ত ধারা, এর এম তম পদ আমাদের নির্ণয় করতে বলেছে। দেখো এটা আমরা একটি সামান্তর ধারা দেখতে পাচ্ছি। তাহলে সামান্তর ধারার প্রথম পদ দেখো, ধারাটির প্রথম পদ এ সমান সমান 8, সাধারণ অন্তর, আমরা জানি সাধারণ অন্তর ডি সমান সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। দ্বিতীয় পদ কত 11, প্রথম পদ কত 8। তাহলে এটাতে যদি আমরা বাদ দিই তাহলে এখানে থাকছে কত 3। দেখো আমাদের ধারাটির এম তম পদ নির্ণয় করতে বলছে। আমরা জানি ধারাটি, দেখো আমরা যে সূত্রটা লিখি, সূত্রটা আমি একটু লিখে দেখি তোমাদের। ধারাটির এন তম পদ সমান সমান a plus n minus 1 d। দেখো এটা এন তম পদের সূত্র, তোমার যততম পদ বলবে এখানে এখানে বসে এইটা চেঞ্জ হবে শুধু। তাহলে সুতরাং আমাদের বলছে কি এন তম পদ, দেখো এন তম পদ কত হয় তাহলে a plus m minus 1 d। তাহলে দেখো এখন আমরা মানগুলো যদি বসাই দিই খুব সহজে এটা হয়ে যাচ্ছে। এর মান কত, এর মান আমরা পেয়েছি 8। দেখো এম এর যেহেতু মান নাই তাহলে এভাবে থাকবে, আর ডির মান আছে কত দেখো 3, ঠিক আছে। তাহলে ডির মান যদি 3 হয় তাহলে আমরা যদি এটা গুণ করি তাহলে দেখো এটা কত আসতেছে 8 প্লাস 3m minus 3। ওকে, তোমরা আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখন দেখো আমরা যদি এটা 8 এর থেকে যদি এটা বাদ দিই তাহলে থাকে কত 5, তাহলে 5 প্লাস 3m, যদি একটু সুন্দর করে সাজায় লিখি 3m plus 5, তাহলে এটাই আমাদের এন তম পদ। তাহলে আমরা এটাই অ্যান্সার লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এটাই ছিল আমাদের ক নম্বরের এম তম পদ। তাহলে চলো খ নম্বরটা আমরা দেখে আসি একটু। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে 2 নং প্রশ্নে আমাদের বি ও ডি এর মান নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। বি ও ডি এর মান নির্ণয় করো। এখন দেখো এইটা তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তাহলে দেখো আমি প্রথমে ক নম্বর লিখছি। দেখো ক নম্বর লিখে আমি প্রদত্ত সমীকরণটা আগে কি তুলে গুণোত্তর ধারাটা আগে তুলে নেই। দেখো এটা পি ও ডি এর এই যেটা গুণোত্তর ধারা এটা দেওয়া আছে, সেটা আমি একটু তুলে নেই, কেমন।
প্রিয় শিক্ষার্থীরা, এখান দেখো আমি ধারাটা তুলে নিয়েছি। এখান থেকে দেখো 6 plus B plus C plus 162 plus D। এখান দেখো আমাদের সি আর ডি এর মান বের করতে বলছে, ঠিক আছে? তোমরা একটু মনোযোগ সহকারে দেখো আমি কি করি। তাহলে দেখো এটা যেহেতু একটা গুণোত্তর ধারা, এখান দেখো গুণোত্তর ধারা লেখা আছে। তাহলে দেখো ধারার প্রথম পদ, এখান থেকে আমি শুরু করছি। দেখো ধারার প্রথম পদ, দেখো প্রথম পদ এ সমান সমান 6, এটা হলো সাধারণ অন্তর আসবে। দেখো সাধারণ অনুপাত আসবে, সাধারণ অনুপাত, দেখো সাধারণ অনুপাত আসছে কত আমাদের আর সমান সমান। দেখো আমরা জানি সাধারণ অনুপাত কি, সাধারণ অনুপাত তোমরা সবাই সূত্রটা জানো। দেখো সাধারণ অনুপাত সূত্র হলে সাধারণ অনুপাত সমান সমান হলে কি দ্বিতীয় পদ ভাগ হলে প্রথম পদ। তাহলে দেখো আমার দ্বিতীয় পদ কত আছে, দ্বিতীয় পদ বি আছে, বি এখানে নামাবো, আর প্রথম পদ আছে কত 6, ঠিক আছে? এটা আমরা নামালাম, ঠিক আছে? এখন দেখো এই যে সাধারণ অন্তর আমাদের হয়ে গেল। তাহলে এখানে আমাদের দেখো তৃতীয় পদ এটা, চতুর্থ পদ এইটা, এগুলো আমাদের কি নামাতে হবে। তাহলে আমরা জানি যে গুণোত্তর ধারার, দেখো এটা সূত্রটা আমি নামাই দিই, আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ a r n minus 1, ঠিক আছে? তাহলে এখানে যদি এইটা সূত্র এটা হয়, তাহলে ভালো করে লক্ষ্য করো। তাহলে আমরা এখন এটা হলো তৃতীয় পদ, তাহলে আমরা লিখবো তৃতীয় পদ, তৃতীয় পদ সমান সমান কত সি, সুতরাং a r 3 minus 1 সমান সমান সি বা এ আর স্কোয়ার সমান সমান কত সি, তৃতীয় পদ। আবার দেখো চতুর্থ পদ, তাহলে তো চতুর্থ পদ এবং এখানে এবং চতুর্থ পদ সমান সমান কত 162। দেখো চতুর্থ পদ 162, সুতরাং এ আর কত 4 মাইনাস 1 162, ঠিক আছে? দেখো এখানে আমরা যদি মানটা বের করে যাই তাহলে আমরা অনায়াসে সবগুলোর মান আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো আমরা এটা কি প্রশ্ন মতো লিখে এটা বের করে যাই, যেহেতু এটার মানটা দেওয়া আছে, বা এখানে আমরা সমীকরণ ব্যবহার করতে পারি। এখানে আমি সমীকরণ ব্যবহার করলাম, এটা একটা সমীকরণ, ঠিক আছে? এবং আবার পঞ্চম পদ দেখো, পঞ্চম পদ আমার আছে কত ডি, পঞ্চম পদ সমান সমান আমাদের আছে এখানে দেখো পঞ্চম পদ আছে কত ডি। তাহলে এখানে দেখো a r 5 minus 1 সমান সমান ডি, এ আর 4 সমান সমান ডি, ঠিক আছে? দেখো এখন আমি এই এক নং সমীকরণ হতে পারি, এটা আমি নিয়ে নিব, তারপর সবগুলোর মান বসাবো। দেখো এখানে আমরা সমীকরণ ব্যবহার করতে পারি, ঠিক আছে? এই যে দেখো এখানে আমরা আচ্ছা এটা যদি এক নং দিই তাহলে এটা দুই নং নাও, আর এটারে তিন নং সমীকরণ ধরো, ঠিক আছে? এটা তোমাদের বোঝার ক্ষেত্রে আমি দিলাম। তাহলে দেখো দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণ হতে পাই। দেখো এটা আমি শর্ট করতে পারতাম কিন্তু তোমরা বিস্তারিত বুঝতে না, যার কারণে আমি এটা যে বট করলাম যাতে তোমরা বিস্তারিত বুঝো। দেখো a to the power 4, এখানে আসছে কত 162, ঠিক আছে। এখানে দেখো আমরা এর মান পেয়েছি কত, তোমাদের মনে আছে? এখানে দেখো এর মানটা আছে আমাদের কত 6, এই দেখো এর মান আছে কত 6, তাহলে এখানে এর মান আমরা 6টা নামাই নিই, এর মান 6, আর আর এর মান দেখো আমরা পেয়েছি কত এখানে, এই যে বি বাই তোমার 6। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে b by 6 to the power 4, তাহলে দেখো এখানে 6 গুণ আছে, আমরা 6 এর ওই পাশে ভাগ করে ফেলবো। তাহলে এখানে দেখো b to the power 6, আর এখানে দেখো 6 এর উপরে যদি এখানে এটা থাকে তাহলে কত হয় একটু খেয়াল করো তো তোমরা। দেখো আমরা এইটা এই পাশে এসে কি করবো, ভাগ করে ফেলবো, কেমন 162 ভাগ হলে 6, তাহলে দেখো যদি 6 আমরা ভাগ করি তাহলে এটা কত আসে, আমরা একটু ক্যালকুলেটর ইউজ করে দেখি। দেখো 162 ভাগ হলে 6, তাহলে দেখো আসতেছে কত 27, 27 আসতেছে, তাহলে এখানে আসতেছে কত তোমার 27, ঠিক আছে। এখন দেখো তাহলে আমরা এইটা উপরে একটু ট্রান্সফার করে নিব। প্রিয় শিক্ষার্থীরা এখানে একটা দেখেন, দেখো এটা মানে চতুর্থ পদ, এই যে 4-এর থেকে এটা বাদ যাবে, তাহলে এখানে আসবে কত 3। দেখো এই যে এখান থেকে 1 বাদ যাবে, তাহলে এখানে থাকতেছে কত পাওয়ার 3, ঠিক আছে। তাহলে এটা হোল মিলে আসতেছে কত আমাদের দেখো 3 আসতেছে। প্রিয় শিক্ষার্থীরা এখানে একটু মিস আছে, এটা কিন্তু নিচে 6, ঠিক আছে। আচ্ছা এই লাইনটা আমি কেটে এখানে করে দিই। দেখো যদি আমরা এটা উপরে টানি তাহলে এখানে আসতেছে কত, দেখো 6 তোমার ইন্টু বি বাই 6, এখানে দেখো পাওয়ার কত ছিল, তাহলে এখানে 3 আসে, 3 আর এখানে 162 আসে, তাহলে আমরা এখানে বি বাই 6 রাখি এবং এটা কিভাবে ভাগ করে দেই 6। দেখো আমরা ভাগ করে পেলাম কত, দেখো 6, এখানে আমরা পাইছি কত 27। দেখো এটা যদি আমরা শর্ট করি তাহলে দেখো আসছে কত 3 কিউব, দেখো ঘন ঘন উঠে যায়, তাহলে এখানে থাকতেছে কত দেখো বি বাই 6 আর এখানে কত 3, তাহলে এখানে দেখো বির মান আমরা পাচ্ছি কত 3 6 18, এখানে 6 সাথে সরাসরি গুণ হয়, এই 6 এটার সাথে গুণ হলে কত হয় 3 6 18। তোমরা আবার এখানে একটু ভালো করে খেয়াল করো, এখানে দেখো চতুর্থ পদে 4 মাইনাস 1 আছে, এখানে 4 এর থেকে যদি 1 চলে যায় তাহলে যেখানে 3 থাকে, দেখো আর এর মান বসাইছি, এখানে এর মান বসাইছি, এটা এ এর মান হলে 6 আর তোমার আর এর মান হলে বি বাই 6 বাই এখানে কি ঘন, দেখো 63, তাহলে 6 এই পাশে কি হবে ভাগ হবে, এই দেখো 6 আমি এই পাশে নিয়ে কি করছি ভাগ করে দিচ্ছি, এটা তোমাদের বোঝার জন্য আমি এখানে ক্লিয়ার করে উঠে এসেছি। দেখো তাহলে এর মান বির মান আসছে কত 18। তাহলে দেখো আমাদের পঞ্চম পদে আমরা যদি মানটা বসায় ফেলি তাহলে এখন আমরা দুইটার মানে কি আমরা খুব সহজেই পেয়ে যাব। তাহলে আমরা যেহেতু প্রথমে বির মান পাইছি, তাহলে দেখো এখন আমরা আর এর মানটা বের করতে পারি খুব সহজে। এখানে দেখো সাধারণ অনুপাত যে আর আছে, আমরা দেখো এখন দেখো আর সমান সমান এখানে দেখো বি বাই কত আছে 6 আছে, ঠিক আছে। তাহলে এখন আমরা বির মান পেয়েছি কত 18, এটা এটা কাটো তাহলে 3, তাহলে দেখো আর এর মান কত আসছে, সমীকরণ বসাবো কেমন। দেখো এটা আমরা 3 নং সমীকরণে আর এর মান আর বসাই পাই, তাহলে দেখো আমরা এ সমান সমান আমরা 6 আর আর এর মান আমাদের বের হয়েছে কত, দেখো আর এর মান তোমাদের কি মনে আছে আমরা আর এর মান কত বের করেছি, এখানে দেখো আর এর মানটা একটু খেয়াল করো তোমরা, দেখো এই যে আর এর মান বের হয়েছে কত আমাদের 3, আর এর মান আমাদের কত বের হয়েছে 3। তাহলে দেখো এখানে আমরা মানটা বসাই দিলেই অনায়াসে আমরা কি ধারাটির পঞ্চম পদ পেয়ে যাচ্ছি। এই দেখো এখানে পঞ্চম পদ যদি মান বসাই দিই তাহলে আমরা পঞ্চম পদ পেয়ে যাবো। তাহলে এখানে দেখো 3, এখন দেখো পাওয়ার কত আছে 4 ডি, তাহলে এখানে দেখো 6, আর এখানে আসতেছে দেখো 81 ডি, তাহলে এখানে আসতেছে 6, তারপরে দেখো 6টা কত 48, 6টা 48 4 8 ডি, সুতরাং ডি সমান সমান কত 4 8 6 এত। তাহলে দেখো এটা আমাদের বির মান পেয়েছি কত আমরা, তোমাদের মনে আছে বির মান হলো 18, সুতরাং বি সমান সমান 18 এবং ডি সমান সমান 4 8 6, ঠিক আছে। এই দুইটা আমাদের মান, এই দুইটা অ্যান্সার আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বিন্দুমাত্র সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, ওকে। তো চলো আমরা গ নাম্বারটা দেখি, গ নাম্বারটা কি বলেছে এখানে দেখো 1 নং হতে প্রমাণ করো যে এত সমান সমান এত। দেখো এটা অনুপাতের অঙ্ক দিয়ে দিছে এখানে, তাহলে 1 নংটা এখানে কত দেওয়া আছে এত, তাহলে চলো আমরা দেওয়া আছে এটা লিখে অঙ্কটা শুরু করি কেমন। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের দেওয়া আছে এটা, এখন দেখো আমরা মূল অঙ্কে কি বলছে আরেকটু তোমাদের দেখাই। দেখো এখানে বলা হয়েছে 1 নং হতে প্রমাণ করো যে দেখো এই যে x plus 3p by x minus 3p plus x plus 3q x minus 3q সমান সমান 2, তাহলে আমাদের কি করতে হবে প্রমাণ করতে হবে এইটুকু সমান সমান 2, ঠিক আছে। তাহলে এখন দেখো আমাদের এটুকু যেহেতু দেওয়া আছে তাহলে আমরা এইটা একটু তোমরা মনোযোগ সহকারে দেখো, ইনশাআল্লাহ তোমরা পেরে যাবা। বা তাহলে এখানে দেখো 6x, এখানে দেখো আমরা জানি যে এইরকম যদি থাকে তাহলে উপরে 1 যায়, পি বা পাওয়ার যেটা আছে নিচে আসে, যেহেতু 1 পাওয়ার আছে 1 দা পি গুণ করলে যা আছে তাই বসে, এটা কিউ। এখন দেখো আমরা যদি এটা লসাগু করি তাহলে হচ্ছে কি পি কিউ, তাহলে পি পি কাটা এখানে কিউ যাচ্ছে, আর এখানে দেখো কিউ কিউ কাটা তাহলে এখানে কি যাচ্ছে পি যাচ্ছে, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এটা ক্রস গুণ করি তাহলে এক্স এর সাথে আসছে কি এত প্লাস পি, আর এটা 6 যাচ্ছে কার সাথে পি বাই কিউ এর সাথে এটা যাচ্ছে, যেহেতু এটা প্লাস আছে দেখো এটা আমরা সাজায় লিখতে পারি কেমন।
দেখো তাহলে আমরা এটা ক্রস গুণ করলাম, এর সাথে এক্স গুণ, এটার সাথে এটা গুণ, যদি গুণ করা হয় তাহলে দেখো আমরা এটা সাজায় লিখতে পারি, বা এখানে দেখো আমরা এটা যেটা লিখছি এটা কি করবো, এক্স এখান থেকে এটা ভাগ করে দিই, পি কিউ, এখানে দেখো পি প্লাস কিউ লিখি, একটু সাজায় লিখলাম। এখন দেখো উভয় পক্ষে আমরা যদি এখান দেখো কি দিয়ে ভাগ করতে পারি, দেখো 3x দিয়ে উভয় পক্ষে যদি আমরা ভাগ করি তাহলে আসতেছে কত, এক্স 3x, এটার আমরা 3x দ্বারা ভাগ করতে পারি, পি কিউ, সরি এটা 3p দ্বারা ভাগ করবো প্রথমে আমরা। দেখো উভয় পক্ষের কত ভাগ করবো, 3p দ্বারায়, তাহলে দেখো 3p এখানে আসবে পি প্লাস কিউ, তোমরা সাইড নোট লিখবা উভয় পক্ষকে 3p দ্বারা ভাগ, ঠিক আছে। তাহলে দেখো 3p দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে বা এক্স প্লাস 3p, আর এখানে দেখো 3 দুগুণে 6, তাহলে এখানে 2 আসতেছে, পি পি কাটা যাচ্ছে, তাহলে উপরে থাকছে কত পি প্লাস কিউ, আর উপরে থাকছে হলে তোমার 2q, ঠিক আছে। তাহলে উপরে আমাদের থাকছে হলে 2q, কেমন। তাহলে দেখো এইটার আমরা কি করবো এখন যোজন বিয়োজন করতে পারি খুব সহজে, x plus 3p x minus 3p, এটা দেখো 2q 2q নামাই নাও, দেখো যোজন বিয়োজন তোমরা বুঝছো কয়েকদিন আমি জানি, পি প্লাস কিউ, এখানে দেখো মাইনাস বসাও পি, এই দেখো প্লাস মাইনাসে মাইনাস কি হয়ে যাবে, ঠিক আছে। এখানে সাইড লিখবা যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। তাহলে এখন দেখো x plus 3p x minus 3p, এখানে যদি আমরা কাউন্ট করি দেখো দুইটার একটা তিনটা, পি প্লাস 3q নাও, আর এখানে দেখো কিউটা যদি কিউ বাদ দেয় তাহলে দুইটার থেকে একটা চলে গেলে একটা থাকে, এত থাকে, ঠিক আছে। তাহলে দেখো আমরা একটা পেয়ে গেলাম, আমরা আবার এইটা আবার পুনরায় থেকে আবার শুরু করব। দেখো আবার দেখো এটা আমাদের দুইটা একই মান আনতে হবে। তাহলে এখান থেকে দেখো আমরা যদি তোমার এই যে এইটুক নিয়ে আসি তাহলে কিন্তু অনায়াসে আমাদের এটা হয়, এই যে এইটুক এখান থেকে দেখো এইটা আমরা আবার নিব, এখান থেকে আবার আমরা শুরু করতে পারি আবার লিখে, ঠিক আছে। এখান দেখো তাহলে আমরা এক্স 6pq আর নিচে আমাদের আছে পি প্লাস কিউ, ঠিক আছে। দেখো এটা থেকে আমরা শুরু করতে পারি, তাহলে তোমরা মাথায় রাখবো এটা আমরা আবার এখান থেকে শুরু করতে পারি সেম টু সেম। এখান দেখো আবার 3q দ্বারা উভয় পক্ষের ভাগ করবো আমরা, এখন 3q দ্বারা উভয় পক্ষের ভাগ করো, 3q p plus q, দেখো 3q দ্বারা উভয় পক্ষকে ভাগ, কেমন? তাহলে দেখো এখন যদি এটা আমরা রাখি এক্স থ্রি কিউ, তাহলে এখানে দেখো 3 দুগুণে 6, তাহলে উপর থাকতেছে 2 আর কিউ কিউ কাটা যায়, তাহলে উপর থাকতেছে কি 2p, নিচে পি প্লাস কিউ। তাহলে দেখো এটার আবার পূর্বে এটার মতো আমরা কি করবো, যোজন বিয়োজন। মূলত আমরা এই দেখো এক্স প্লাস 3p আর এক্স মাইনাস 3p এই দুইটার মান আমরা নিব। তাহলে দেখো এটার আবার যোজন বিয়োজন করো, x plus 3q x minus 3q, এখানে 2p, এখানে 2p দাও, প্লাস তোমরা জানো p plus q minus p minus q। দেখো এই যে প্লাস মাইনাস মাইনাস হলো, তোমরা জানো যোজন বিয়োজনটা কিভাবে করে। যোজন বিয়োজন হলে এই সংখ্যাটাই উপর নিচে দুই জায়গায় যাবে, উপরে নিচের সংখ্যাটা উপরে যে প্লাস হবে নিচে যা মাইনাস হবে, ঠিক আছে? এটা হলো যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে। তাহলে দেখো এটা যদি আমরা এভাবে রাখি x plus 3q x minus 3q, তাহলে এখানে দেখো পূর্বের মতো এখানে দেখো আসতেছে তোমার 3p plus Q, আর এখান থেকে পি থেকে বাদ যাচ্ছে একটা, তাহলে এখানে থাকতেছে কি পি থেকে পি চলে গেলে থাকি পি মাইনাস কিউ, ঠিক আছে? এখন দেখো এই যে আমরা দুইটা পাইলাম, এই দুইটার মান আমরা লিখবো, ঠিক আছে? এই দেখো এটা x plus 3p x minus p, x plus 3p x minus p, এই দুইটা লিখবো, ঠিক আছে? তাহলে জিনিসটা অনায়াসে হয়ে যাবে আমাদের। এখন দেখো তাহলে এখন আমরা বাম পক্ষটা লিখে এই অঙ্কটা আবার শুরু করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমরা বাম পক্ষটা লিখে নিছি। দেখো তোমাদের অবশ্যই মনে আছে দেখো যে এইটুক সমান কত আসছিল, তোমরা অবশ্যই একটু ই করে টেনে এটা দেখে নিবা যে এটার মান কত। দেখো এটার মান আসলো আমরা পেয়েছিলাম কত 3p, দেখো 3q plus p q minus p, আর এটা পেয়েছিলাম আমরা কত তোমাদের মনে আছে যে 3p plus Q, আর নিচে হলে পি মাইনাস কিউ। তাহলে দেখো এই দুইটা যদি আমরা একটু সাজায় লিখি তাহলে আমাদের করতে হবে কি, দেখো এখানে 3q plus P, এখানে দেখো কিউ মাইনাস পি, এইখানে দেখো প্লাস, এইটা আমরা একটু চেঞ্জ করতে পারি। এখানে দেখো উপরের যা কোনো চেঞ্জ হবে না, এই যেটা দেখো কিউটা এখানে সামনে আসবে, এখানে দেখো এটা কমন নিলে অ্যাজ এ পিটা এখানে চলে যাবে, ঠিক আছে? তাহলে দেখো দুইটা এক হলো, এইটা এই যে মাইনাসটা এখানে চলে আসলো, দেখো তোমরা এই জিনিসটা আমি তোমাদের একটু বোঝাই দিই, অনেকে আবার এটা বুঝতে চাও না। দেখো এটা যদি আমরা কিউটা আগে নেই তাহলে পির সাথে কি ছিল প্লাস ছিল, এটা এখানে যায়, যখন এটা মাইনাস, এই দেখো মাইনাস, ধরো মাইনাস কমন নিলাম, তখন মাইনাস কমন নিলে এই মাইনাসটা বাইরে চলে আসে, তখন এটা প্লাস হয়ে যায় আর এটা মাইনাস হয়ে যায়, কেমন এটা হয়। দেখো এখন এই প্লাস মাইনাসে একটু কি হবে, তাহলে 3q plus p q minus p plus মাইনাসে minus 3p plus q q minus p। তাহলে দেখো এখন যদি আমরা লসাগু নিই কিউ মাইনাস পি, তাহলে এটা কাটা গেল, উপরে আছে 3q plus p minus 3p plus minus minus q, ঠিক আছে? তাহলে দেখো এখন কিউ মাইনাস পি, এই তিনটার থেকে দেখো তিনটা কিউ থেকে যদি একটা কিউ চলে যায় তাহলে এখান থাকে কত? দুইটা Q, same to same minus যদি তিনটার থেকে একটা পি চলে যায় তাহলে এখান থাকে দুইটা পি, ঠিক আছে? তাহলে দেখো উপরে টু কমন নাও, তাহলে থাকছে কিউ মাইনাস পি, এখানে কিউ মাইনাস পি থাকছে। তাহলে দেখো যদি এটা কেটে দাও, এটা কেটে দাও তাহলে কত? দুই থাকে। তাহলে দেখো আমাদের ডান পক্ষ বের করতে বলছে, তাহলে আমরা লিখতে পারি ডান পক্ষ এত, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণিত, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে? এটাই ছিল আমাদের গ নম্বরটা। তোমরা অবশ্যই অবশ্যই একটু মনোযোগ সহকারে করলেই কি এটা পেরে যাবা, ঠিক আছে? তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থেকো।